ধর্মনগর বিবেকানন্দ সার্ধশতবার্ষিকী ভবনে শুরু হতে যাচ্ছে রাজ্যভিত্তিক যাত্রা উৎসব। 9 এপ্রিলের সূচনা হবে এই রাজ্যভিত্তিক যাত্রা উৎসবে মোট 13টি দল অংশগ্রহণ করবে। রাজ্যভিত্তিক যাত্রা উৎসব এবং বইমেলাকে কেন্দ্র করে রবিবার ধর্মনগর অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে বৈঠক হয়। এই বৈঠকে অংশ নেন ধর্মনগরের বিভিন্ন প্রান্তের যাত্রা শিল্পীরা। উপস্থিত ছিলেন বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন, সমাজসেবী জগৎজ্যোতি দেব। রাজ্যভিত্তিক যাত্রা উৎসবের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। পাশাপাশি 19 এপ্রিল থেকে শুরু হতে যাচ্ছে ধর্মনগর বিবিআই স্কুল মাঠে 5 দিন ব্যাপী বইমেলা।
আমাদের সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির উদ্যোগে যাত্রা উৎসব হবে এবং যাত্রা উৎসবের এবার স্থান নির্ধারিত হয়েছে ধর্মনগর। এখান থেকে দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে অভিনন্দন জানাই, অভিবাদন জানাই তার স্থান নির্ধারণ করার জন্য।